হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর যে যার গ্রোথের জন্য কাজ করছো। আজকের ভিডিওটা হবে তোমার পার্টনারের নেক্সট 40 আওয়ার্সে, 48 আওয়ার্সে কী ফিলিংস থাকতে পারে, কোনো কল মেসেজ আসবে কি না। ওকে, দেখো আমাদের লাইফে যে কেউ আসুক না কেন তার একটা পারপাস থাকে। না হয় তোমার লাইফে কিছু চেঞ্জেস আনবে, না হয় তোমাকে কিছু লার্ন করাবে, না হয় তোমাকে ভালোবাসবে, না হয় না তোমাকে ছেড়ে গিয়ে তোমাকে বোঝাবে যে দেখো সব কিছু কিন্তু এইভাবে হয় না, ওভাবে হয়। তো প্রত্যেকটা কিছুর পেছনে একটা পারপাস থাকে। আর তোমরা কোথাও না কোথাও আননোয়িংলি নোয়িংলি লাইফে তুমি যে ফ্রিকোয়েন্সিতে লিভ করো, বাঁচো, সেই ধরনের মানুষকেই তুমি লাইফে ম্যানিফেস্টেশন করো। ওকে, বেশি বকবো না, নাহলে অনেকেই বলবে যে বেশি বক বক করি। তো ভিডিওটা হবে যে নেক্সট 48 আওয়ার্সে তোমার পার্টনারের কী কী অ্যাকশন এবং কী ফিলিংস থাকতে পারে। ভিডিওটা লাস্ট অব্দি দেখবে। আর আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction নিয়ে ভিডিও আনি, ল অফ অ্যাজাম্পশন নিয়ে ভিডিও আনি। যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসতো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অ্যান্ড বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবে না। যদি কেউ personal reading নিতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে গিয়ে তোমরা চেক আউট করতে পারো। ফি স্ট্রাকচার যদি ভালো লাগে তো কন্টিনিউ করতে পারো। আর যদি কেউ লাভ স্পেল করাতে চাও তাহলে সেটা কন্টিনিউ করতে পারো। যাদের ডেট অফ বার্থ নেই, নেম নিউমারোলজি বা ফোন নাম্বার নিউমারোলজি কেউ করাতে চাও তাও যোগাযোগ করতে পারো। আর লুসো গ্রিড অনুযায়ী নিজের ডেট অফ বার্থ চেক করে যদি ক্যালকুলেশন নিতে চাও তাহলে সেটাও কিন্তু তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর স্ট্রং রেমেডি এবং গ্রিডিংস 30 মিনিটসের জন্য 700 রুপিস এবং 1 আওয়ারের জন্য 1200 টাকা আমি নিই। যদি তোমার লাইফে এরকম কোনো সিচুয়েশন চলছে যে একটা গাইডেন্স তোমার দরকার, তাহলে অবশ্যই কিন্তু টাকাটাকে বেশি ইম্পর্টেন্ট দিও না, ঠিক আছে? আর এনার্জি এক্সচেঞ্জ যেহেতু নেওয়া আমাদের নিয়ম, তাই নিতে তো হবেই, ঠিক আছে? ওকে, চলো দেখে নেব নেক্সট 48 আওয়ার্সে তোমার ফিলিংস কি থাকবে এবং তোমার পার্টনারের কী ফিলিংস থাকবে, কোনো ফোন কল মেসেজ আসবে কি না, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো আশা করছি, married, unmarried, separate, less contact, কন্ট্যাক্টে আছো, সবাই ভিডিওটা দেখতে পারো। টাইমলেস রিডিং, কালেকটিভ রিডিং, যার সঙ্গে যতটুকু ম্যাচ করবে সে ততটুকুই নেবে। ওকে, নেক্সট 48 আওয়ার্সে তোমার পার্টনারের কী ফিলিংস থাকবে তোমার জন্য। ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী। আমি রিডিং করতে বসলে আমার খরগোশটা বেরিয়ে আসবে, এক সেকেন্ড। ওকে, দেখো তোমার পার্টনার নেক্সট 48 আওয়ার্সে কোনো পজিটিভ স্টেপ নিতে পারে, কমিউনিকেশন তোমাদের হওয়ার চান্সেস পুরোপুরি হতে পারে, তার থ্রু দিয়ে কোনো ইনফরমেশন যেটা তোমাদের রিলেশনশিপকে এনহ্যান্স করবে, পজিটিভ দিকে নিয়ে যাবে, সেরকম কোনো না কোনো ঘটনা তোমাদের সাথে অবশ্যই ঘটতে পারে।
অ্যান্ড যদি কিছু তোমার মনের মতো ঘটনা ঘটছে না বা কোনো কিছু বলছে না, তাহলে বুঝবে যে সে নিজেকে কোথাও না কোথাও একটু বাউন্ডারি সেট করে তোমার সাথে কথা বলছে। 48 আওয়ার্সের এনার্জি থাকতে পারে, ওকে, থাকতে পারে। খুব বেশি থিঙ্কিং করে, খুব বেশি ওভার থিঙ্কিং করে অ্যান্ড পেজের এনার্জি খুব বেশি আসছে, মানে কোনো স্ট্রং ডিসিশন নেওয়ার ইচ্ছে থাকলেও এবং কমিউনিকেশন কোথাও না কোথাও তোমাদের অন অফ সিচুয়েশনে রয়েছে, ঠিক আছে, বা থাকতে পারে। আর কোনো মেসেজ তোমাকে হয়তো দিতে পারে, তোমাকে কোনো কল করতে পারে অবশ্যই, বা তোমার কারো থ্রু দিয়ে তোমাকে কিছু বলতে পারে, বা কোনো তুমি এরকম ভিডিও দেখতে পারো যার জন্য হয়তো তোমার মনে হতে পারে সে তোমাকে স্ট্রংলি মিস করছে, ঠিক আছে, রিয়েলাইজেশন করছে, বা যারা ব্লক ছিলে তারা মেবি আনব্লক হচ্ছ, বা সামথিং কিছু পজিটিভ হওয়ার চান্সেস 100% রয়েছে। এবারে দেখে নেব তোমার ফিলিংস তার প্রতি কী রয়েছে বা কী থাকতে পারে। 48 আওয়ার্সে আমার ভিউয়ারে কী ফিলিংস থাকবে তার পার্টনারের জন্য, কী ফিলিংস থাকবে তার পার্টনারের জন্য, কী ফিলিংস থাকবে তার পার্টনারের জন্য। ওকে, তুমিও তোমার দিক থেকে যে স্টেপগুলো এতদিন নিয়ে উঠতে পারোনি বা খুব বেশি, আচ্ছা আমি আরেকটা জিনিস বলে রাখি, কেউ কেউ এরকম আছো যে তুমি ফোন করছো, তুমি মেসেজ করছো, তুমি কথা বলছো, তুমি স্টেপ নিচ্ছ। দেখো, আমরা স্পিরিচুয়ালি অ্যাফার্মেশন দেবো, রেমেডি ইউজ করবো, বাট তুমি বারবার তাকে আলাদা আলাদা নাম্বারে ফোন করো না, কল মেসেজ করো না, বা কারো থ্রু দিয়ে কথা বলার চেষ্টা করো না। Give him or his space, ঠিক আছে, স্পেস হওয়া খুব রিলেশনশিপে দরকার। তো যদি 48 আওয়ার্সের আগে, মানে এই ভিডিওটা দেখার আগে অবধি যদি তুমি খুব পজিটিভলি ভাবছো যে আমি ভালোবাসি, দেখো ভালোবাসা একটা আলাদা ব্যাপার, বাট নিজের ওপিনিয়ন বলা অন্যরকম, কিন্তু গায়ে পড়ে কথা বলার প্লিজ দরকার নেই। কেউ যদি স্পেস চাইছে, গিভ হিম বা her long space, okay, space দাও। কোনো কোনো সিচুয়েশনে হয়তো তুমি একটু কনফিউশন হয়ে যাচ্ছ, তোমার খুব কনফিউশনওয়ালা এনার্জি উঠে আসছে এই মুহূর্তে, আর তুমি চাইছো আমার বিয়েটা এক্ষুনি হয়ে যাক, কমিটমেন্ট এক্ষুনি পেয়ে যাক, আমার রিলেশনটা ম্যাজিকের মতো ঠিক হয়ে যাক, বাট সেটা ভাবলে হবে না। তার জন্য পজিটিভ অ্যাকশন তুমি এভাবে নাও, স্পিরিচুয়ালিভাবে নাও। তাকে ফোন মেসেজ, তাই সে ব্লক করে রেখেছে বলে প্যানিক ক্রিয়েট করো না, বারবার নাম্বার চেঞ্জ করে ফোন করো না, কোনো বাবাজি তান্ত্রিকের পাল্লায় পড়ো না প্লিজ। মানে এটা আমি হাত জোড় করে বলছি যে প্লিজ কোনো এরকম চক্করে পড়ো না। যদি তুমি মনে করছো যে তোমার কমিটমেন্ট চাই, তো স্বপ্ন দেখো, অবশ্যই স্বপ্ন দেখো, এবং এই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য নিজের মধ্যে কিছু ডিসিপ্লিন মেনটেন করো যে ইয়েস, আমি ফোন করে ওকে বিরক্ত করবো না। এক্স্যাক্টলি বিরক্ত করছো, কেউ যদি তোমাকে ব্লক করে রেখেছে তার মানে তোমার সঙ্গে তার কথা বলতে ভালো লাগছে না। আর কেন লাগছে না? কারণ তুমি দরকারের থেকে বেশি তার কাছে অ্যাভেলেবেল আছো, আর দরকারের থেকে বেশি অ্যাভেলেবেল থাকলে কি হয়, মানুষ সেই মানুষটার ভ্যালুটা ডাউনে করে দেয়। তো তোমার যদি সেলফ রেসপেক্ট আছে, আমি এই ভাষাটা বলতে বাধ্য হলাম কারণ তোমরা এরকম টকটক কথা না বললে বুঝতে পারো না। তো তোমার যদি সেলফ রেসপেক্ট আছে, change your tone, change your টোনের এনার্জি আসছে, চেঞ্জ your self, ঠিক আছে? নিউ বিগিনিং, নতুনভাবে শুরু করো। তোমার পার্টনারকে যদি তুমি পেতেই চাও তাহলে সেটা অন্যভাবে ট্রাই করো, সেটা স্পিরিচুয়ালিভাবে হ্যান্ডেল করো, অ্যাফার্মেশন বলো, ভিজুয়ালাইজেশন করো, রিডিংয়ের থ্রু গাইডেন্স নাও আমার কাছে যে কি অ্যাফার্মেশন ইউজ করবে। প্লিজ কোনো সোলমেট কানেকশন কিনা, টুইন ফ্লেম কানেকশন কিনা বা কার্মিক কানেকশন কিনা, এই কানেকশানের চক্করে পড়ে নিজেকে গিল্ট এনার্জিতে এনো না। নর্মালি আমরা হিউম্যান বিং, আমাদের একটা এক লাইফে এক্সপেকটেশন থাকে যে আমার ভালো বর হবে, ভালো বউ হবে, ব্যাংক ব্যালেন্স ভালো হবে, ভালো লাইফস্টাইল হবে। ওটা ডিভাইন, আমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান এটা ভাবো, কিন্তু একটা ডিভাইন কানেকশান একদম সোল মানে আকাশ কুসুম ভেবে নিজেকে কষ্ট দাও যারা, তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, যদি ভালো থাকতে চাও বি প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল মানে এটা নয় যে আমার ওকে চাই না আমি ছেড়ে দিলাম, ও চায় না তো আমিও চাইবো না, এটা বলছি না। প্র্যাকটিক্যাল মানে তোমাকে এখানে এটা হবে যে তুমি তাকে খুব বেশি ফোন মেসেজ করছো, তোমার দিক থেকে স্টেপটা সবসময় বারবার যাচ্ছে, তো সেটা কিন্তু প্লিজ যদি তুমি চাই, এটা হচ্ছে ফোর অফ ওয়ান্ডস, যেটা ম্যারেজের কার্ডকে বা কমিটমেন্টের কার্ডকে এনার্জিকে রিফ্লেক্ট করছে। তুমি ভাবছো, প্রচুর ভাবো, ভাবাটাকে ইমপ্লিমেন্ট করার জন্য তোমার স্পিরিচুয়াল হতে হবে, ঠিক আছে? পাস্টে যা করেছো সেটাকে রিলিজ করো, নিজের বিহেভিয়ার, নিজের টোন চেঞ্জ করো, দেখবে অটোমেটিকলি পার্সন তোমার 48 ঘন্টার মধ্যেই হয়তো কল করবে বা আরও 48 ঘন্টা হয়তো সময় নেবে, ঠিক আছে? এটা তোমাকে গাইডেন্স দিলাম যে পার্টনারকে চেঞ্জ করতে গেলে যারা যারা চাইছো পার্টনার চেঞ্জ হোক, please change yourself, change your tone, change your behaviour, change your words. আর নিজেকে একটু সম্মান দাও, নিজেকে একটু ভালোবাসো। অটোমেটিকলি যে জিনিসটা তুমি অন্যের কাছে চাইছো সেটা নিজেকে দেওয়া আগে স্টার্ট করো। সেই জন্য আমি বলি যে প্রত্যেকেই নিজের গ্রোথের কথা নিশ্চয়ই চিন্তা করছো। এখানে আর্কেঞ্জেল গ্র্যাবেল কি বলছে, call in the pure white light. তুমি ঈশ্বরের সাথে কানেক্টেড হও। এখানে ঈশ্বর মানে বাইরে কেউ নয়, ঈশ্বরের মানে তুমি নিজেই তোমার হেল্প, তোমার খিদে পেলে তুমি খাও তো তোমার পেট ভরে, সেরকম। এই এক্সট্রা কথাগুলো বলতে বাধ্য হচ্ছি কারণ তোমাদেরকে ভেঙে না বললে তোমরা বুঝতে পারো না। সাইলেন্স, এখন তোমার কাছে সলিউশন, স্যাটিসফ্যাকশন এটাই যে তুমি এখন চুপ করে যাও। তুমি যদি চাইছো আলটিমেটলি হ্যাপি ফ্যামিলি হোক, হ্যাপি লাভ লাইফ হোক, তো আলটিমেটলি তোমাকে এখন একা থাকতে শিখতে হবে। কারণ তুমি যার কাছে ভ্যালিডেশন চাইছো লাভ লাইফে যে দেখো আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তুমি সার্টিফিকেটটা দিয়ে দাও, সে তোমায় সার্টিফিকেট দেবে না। তোমার ভ্যালিডেশন কি হবে লাভের, যে তুমি এখন চুপ করে যাও, জাস্ট স্পিরিচুয়ালি নিজেকে হিল করো। যদি তোমার মেডিটেশন করতে ভালো লাগে মেডিটেশন করো, যদি তোমার পুজো পাঠ করতে ভালোবাসে পুজো পাঠ করো, যদি তোমার রিডিংস থেকে পজিটিভ হচ্ছ তো রিডিংস দেখো, যেটা করে ভালো লাগে সেটা করো। কনফিউশন এনার্জি থেকে প্লিজ বেরো।
ঠিক আছে? যদি কোনো বন্ধুর সঙ্গে, যে ফ্রেন্ড তোমার ভাবনাটাকে বুঝছে, এখানে বলে রাখি অনেকেই আছো তোমরা যে আমার খুব একা একা লাগছে, আমি অমুককে ফোন করেছি, তমুককে ফোন করেছি, তেনাকে ফোন করেছি, হ্যানাকে ফোন করেছি, এই যে কথা বলা, সে কিন্তু আলটিমেটলি ধুর ও তোকে পাত্তা দিচ্ছে না, তুই কেন পেছনে পড়ে আছিস, এই টোনে যারা কথা বলে তাদের সঙ্গে কথা বলা প্লিজ বন্ধ করে দাও, নাহলে তোমাদের রিউনিয়ন কোনোদিনই হবে না। ঠিক আছে? ম্যাজিক তাদের লাইফেই হবে যারা বিলিভ করবে যে আমি আমার রিলেশনশিপটাকে ঠিক করব, আমার পার্টনার তখনই পজিটিভ হবে যখন আমি আমার নিজেকে পরিবর্তন করব। আর আমি এই থট প্রসেসটা খুব বিলিভ করি অ্যান্ড এটা হয়। এমনি এমনি লোকে কিন্তু বইপত্র লেখে না। মুভিং হবে যদি তুমি নিজেকে একটু চেঞ্জ করছো, নিজের ইনার সেলফকে বুঝে নিজের পার্টনারকে হিলিং করার জন্য একটু স্পেস দিয়ে দাও, তো উইদিন 48 আওয়ার্সের মধ্যে হয়তো কিছু মেরাকলস অবশ্যই হতে পারে, because ম্যাজিকের কার্ড এসছে and change is happening, so be prepare to more physically or spiritually. যদি কেউ এই মুহূর্তে মনে করছো কনফিউশন রয়েছে, কি করবে, কি রেমেডি ইউজ করবে, কি গাইডেন্স নেবে, তাহলে অবশ্যই যদি কারো লাইফে এরকম মনে হচ্ছে কোনো স্ট্রং নেগেটিভিটি রয়েছে, স্ট্রং ব্ল্যাক ম্যাজিক রয়েছে, থার্ড পার্টি ইস্যু রয়েছে কিনা, দেখো ডাউটফুল হয়ে কিন্তু দুঃখী হও না, কনফার্মেশন নেওয়াটা খুব দরকার যে কোনো প্রসপেক্টিভে। তো তুমি যদি এখানে ফ্রিডম চাইছো, নিজেকে একটা ফ্রিডম দাও যে চলো আমি একটা রিডিং করিয়ে নিই, একটা গাইডেন্স নিয়ে নিই। গাইডেন্সটা তোমার খুব দরকার। এই মুহূর্তে যদি আশা হত হয়ে যাও, আশা ছেড়ে দাও, তাহলে অ্যাকচুয়ালি ইউনিভার্স বলো বা গড বলো, সেও কিন্তু তোমার উপর আর আশীর্বাদ, মানে তোমার রিলেশনশিপটাকে ঠিক করার জন্য আশীর্বাদ দেবেন না হয়তো। তোমাকে হার মানা চলবে না, তোমাকে হোপ রাখতে হবে। Look with new eyes, আলাদাভাবে এগেন এখানে যে চেঞ্জের এনার্জি এসছিল, এখানে যে চেঞ্জের এনার্জি এসছিল, এটার সঙ্গে হোপের এনার্জিটা সম্পূর্ণ ম্যাচ করছে। Look with new eye, create the change that await you. তো চেঞ্জ your tone আর হোপের এনার্জি কিন্তু একদম সিমিলার। যারা ট্যারো কার্ডকে বারবার দেখে বা রিডিংস করায় বা রিডিংস দেখে বা রিডিং সম্পর্কে একটুও জানে, তারা এনার্জিটা ম্যাচ করতে পারছো, I wish. তো দেখো এই জিনিসগুলো ফলো করো। আর যদি মনে হচ্ছে একটা গাইডেন্স নেওয়া দরকার, যদি মনে হচ্ছে তোমার লাইফে প্রবলেমটা খুব বেশি রয়েছে, তো প্লিজ I request everyone, একটা গাইডেন্স নাও, রিডিংস করাও। 700 টাকা 1200 টাকা ডাজ not matter, তুমি ওটা আর্ন করে নেবে, ম্যানেজ করে নেবে যে কোনোভাবে ইন ফিউচারে। বাট তুমি যদি সত্যি প্রবলেমে আছো নিজের লাভ লাইফকে নিয়ে, নিজের বিজনেসকে নিয়ে, নিজের হেলথকে নিয়ে, নিজের জবকে নিয়ে, প্লিজ টেক এ গাইডেন্স, সেটা আমার কাছে হোক বা যার কাছে হোক। Okay, thank you so much. আশা করি তোমাদের ভিডিওটা কোথাও না কোথাও একটু হলেও কানেক্টেড ফিল হয়েছে। অ্যান্ড ক্লেম করো এনার্জিটাকে। আজকে হলো 15 তারিখ, তো 6 নাম্বার আছে, 15কে ক্যালকুলেশন করলে তো 666 অবশ্যই লিখবে। আর জয় মা কালী জয় মা তারা তো লিখতেই হবে। সবাই খুব ভালো থেকো আর সাবধানে থেকো। Thank you so much for watching.